কয়েকদিন আগে বরের জন্য কিছু চিংড়ি মাছ ভর্তা করেছিলাম, সেগুলো খেয়ে বর অনেক বেশি পছন্দ করেছে এবং বলেছে পরে যখন বাজারে যাব আর সামনে যদি চিংড়ি মাছ পড়ে তাহলে কোনোভাবেই হাতছাড়া করব না। উদ্দেশ্য চিংড়ি মাছ কেনা ছিল না, বাজারে গিয়েছিল, কিছু সবজির প্রয়োজন ছিল। ঠিক বাজারে গিয়ে আজকে অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছে, তাই বলেছে এসে যে দেখো কত সুন্দর চিংড়ি মাছ পেয়েছি। মানে বাজার করে আনার পরে হয়তো প্রত্যেকটা পরিবারেই কিন্তু কিছু সময় বাজার নিয়ে গল্প হয়, আমাদের তো হয়। এমনকি আমি যখন বাজারগুলো নামাই আপনাদের ভাইয়া কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। যদি হাতে সময় থাকে, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ধুন্দুল এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের, আর মূলা তো সাথে রয়েছেই, আলুও শেষ হয়ে গিয়েছিল, যদিও এখন তো পুরানো আলু অত বেশি মজা হবে না, কয়েকদিন পরেই কিন্তু নতুন আলু উঠবে, সেগুলো ভর্তা ভাজি বিভিন্ন রকমভাবে খেতে ভালোই লাগে। সেদিন যে সবজিগুলো এনেছিল পাতাকপি, সিম, সেগুলো শেষ হয়ে গিয়েছে। সিমে এত পরিমাণে পোকা ছিল, হয়তো বেশি অর্ধেক পরিমাণই নষ্ট হয়ে গিয়েছে, তাই আপনাদের ভাইয়াকে বলেছি যে ভালো করে সিম না ওঠা পর্যন্ত সিম আর নিয়ে আসবে না, এত দাম দিয়ে কিনে যদি বেশি অর্ধেকই নষ্ট করে ফেলতে হয় তাহলে কেমন লাগে বলুন তো। তো যাই হোক, এই তো বাজার মোটামুটি তোলা শেষ হয়ে গিয়েছে। কলা কলা আনলে তো ঘন্টার মধ্যেই কলা শেষ হয়ে যায়। কি সুন্দর পাখিগুলো কিচিরমিচির শব্দ করছে, তাই না? এমন পাখির ডাক কিন্তু শুনতে বেশ ভালোই লাগে। এমন সময় পাখিগুলো ডাকছে ভাবাই যায় না, একদম সকালের দিকে। তো যাই হোক, এই তো বাজারগুলো নামিয়ে নিয়েছি। কিছু গরুর মাংস নিয়ে এসেছে, ডিম নিয়ে এসেছে। গোস্ত, পোলাও, মাছ, মাংস যত যাই খাই না কেন ডিম ছাড়া সকালটাই শুরু করা যায় না। আমার ছেলে তো বিশেষ করে প্রতিদিনই সকালে ডিম তার লাগবেই, যত যাই রান্না করি না কেন। তারপরেও সকালটা একটু হালকা পাতলাই রান্না করি, তবে সব দিন হয় না, কখনো কখনো ভারী খাবারও খাওয়া হয়ে যায়। চিংড়ি মাছগুলো এই যে একদম তাজা, দেখে বুঝতে পারছেন কিনা, একটু কাছ থেকে কিন্তু দেখিয়েছি, সবগুলো জ্যান্ত। শীতের সময় নানা রকম ভর্তা খেতে তো ভালোই লাগে। সেদিন তো ভর্তা করেছিলাম এই চিংড়ি মাছ, সেই ভর্তাটা খেয়ে আপনাদের ভাইয়া কিন্তু বলেছে যখনই আমি বাজারে যাবো আর চিংড়ি মাছগুলো পাবো তখনই নিয়ে আসবো। আপনাদের ভাইয়া যখন বাজার করে কিছু যদি ফ্রেশ মনে করে আর পছন্দ হয় তখন একটু বেশি করেই নিয়ে আসে। 1 কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছে, বলল সবসময় তো যেতে পারি না আর পাওয়াও যায় না, তাই আমিও কিন্তু যত্ন সহকারে বেশ সময় নিয়েই খাই, এমন না এনেছে বলেই দু একদিনের মধ্যেই শেষ করে দিব। গরুর গোশও ওরকম যখন ভালো পায় আর তাই একটু বেশি করেই নিয়ে আসে। এখানে প্রায় 6 কেজি গরুর মাংসর মতন ছিল, আমি 4টা ভাগ করে রেখেছি, এক এক ভাগে 2-2 কেজির মতন করে। ছোট বাবু নিয়ে তো প্রত্যেক দিন রান্না করতে পারি না, সপ্তাহে দেখা যায় 1 থেকে 2 দিন আমাদের মাংস খাওয়া হয়, তাই একটু বেশি করে রান্না করলে সপ্তাহটা খুব সুন্দরভাবে চলে যায়, আমাকে আর রান্না করতে হয় না আলাদা করে, মানে আর একদিন। তো এবার মাংসগুলো তো যতটুকু তোলার তুলে রেখেছি, আর বাকিগুলো রান্না করব। এই যে যে হাঁড়িটা দেখেছেন না, এটা কিন্তু এবার বাবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি।
এমন কে কে করেন বাবার বাড়িতে কিছু পছন্দ হলে নিয়ে আসেন? তবে আনতে তো ইচ্ছা করে। আমি আনাআনিটা খুবই কম করি, কারণ আপনাদের ভাই একদমই পছন্দ করে না যে আমি এভাবে কিছু নিয়ে আসি। সবসময় বলে তোমার যেটা পছন্দ হবে, প্রয়োজন হবে আমাকে বলবে, আমি কিনে দিব। এক প্রকারের বলতে পারেন একটু রাগারাগিই করে। হাঁড়ির মধ্যে মাংস রান্না করে নিব। এই হাঁড়িটা মূলত আমার দেখে ভালো লেগেছিল যে গ্যাসের চুলায় আমি রান্না করতে পারবো খুব সুন্দরভাবে। যদিও আমার হাঁড়ি পাতিলের কোনো অভাব নেই, আপনারা জানেনই, তারপরেও দেখা যায় একটা কড়াইয়ে আমি বেশি রান্না করি, কারণ ওই কড়াইয়ের মধ্যে আমার বেশি রান্না করতে ভালো লাগে। একবারে হাতে মেখে মাংস রান্না করে নিব। এভাবেই কিন্তু আমরা দেখা যায় সবাই একটু বেশি করে গরুর মাংস রান্না করলে রান্না করে থাকি। কষিয়েও রান্না করা হয় না তা না, কষিয়েও রান্না করা হয়। মাংস তো রেখেছি ম্যারিনেট করে, এখন কিছু আলু ভেজে নিব। আলু ভেজে নিলে কিন্তু মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেই চিংড়ি মাছগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল সেখান থেকে অল্প কিছু চিংড়ি মাছের আমি লাল শাকের সঙ্গে ভাজি করব, তাই কাটা ফেলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সঙ্গে তেলের মধ্যে ভেজে এই যে শাকগুলো দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে ভাজি করে নিব। এরই মধ্যে কিন্তু আলুগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। আলুগুলো তুলে মাংসগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। এভাবে আমি অনেক দিন পরেই রান্না করলাম। একবার ভেবেছিলাম যে ওই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিব, কিন্তু পরবর্তীতে আর বসানো হয়নি। ভাবলাম যে এভাবে আজকে রান্না করি। ভিন্ন ভিন্নভাবে রান্না করতে কিন্তু দেখবেন বেশ ভালোই লাগে। রান্না করতে যারা ভালোবাসে তারা কিন্তু সবসময় কৌশল খোঁজে কিভাবে সহজ করে খুব তাড়াতাড়ি মজা করে রান্না করে যাবে, তাই না আপুরা? আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি আবারও বলছি আমার প্রিয় আপুদের প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। প্রায় সময় আমি কমেন্ট পাই বেশি এই কথাটা যে আপু আপনার ভিডিওর শুরুটা কিভাবে চ্যানেল খুললেন, কিভাবে কি করলেন, এই গল্পটা বলবেন। যদি অনেকবার আগে আমি একবার বলেছি, হয়তো মনে নেই আপনাদের বা আপনি শোনেননি। আপনাদের ভাইয়া বাজার করতে ভালোবাসতো আর আমিও রান্না করতে ভালোবাসতাম, তো সেখান থেকেই এই রান্নার ব্লগ ভিডিওটি বেছে নেওয়া। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন গল্পগুলো বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।